নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। Gachwala র আর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। আজকে দেখাবো adenium গাছের repotting, মানে adenium গাছের পুনর্প্রতিস্থাপন। adenium গাছটাকে ছোট জায়গায় বসিয়েছিলেন, কোনো কারণে কডেক্স মোটা হয়ে টবটা ফাটিয়ে দিয়েছে, ওই টবে আর রাখা যাচ্ছে না। কি করে repotting করবেন? কারণ অনেকেই কোশ্চেন করে, দিদি repotting করলাম কিন্তু কডেক্সটা পচে গিয়ে গাছটা মারা গেল। তো সেই সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই দেখুন, আমি একটা ছোট কাস্তে নিয়ে নিয়েছি এবং দেখতেই পেলেন যে আমার টবটা কিভাবে ফেটে গেছে। দু চারবার আমি হোয়াইট সিমেন্ট দিয়ে জোড়া দেওয়ার চেষ্টা করলাম, বাট কডেক্স নিচে থেকে এত ফুলছে যে ও মাটির টবটাকে ফাটিয়ে দিচ্ছে। তো সেই জন্যে আমি আর কোনো জোড়াতাপ্তিতে না গিয়ে কমপ্লিটলি নতুন টবে প্রতিস্থাপন করার জন্যে বসে পড়লাম। এই যে দেখছেন, আমি একটা কাস্তে নিয়ে নিয়েছি। আমাদের অনেকে দেশীয় ভাষায় এটাকে হেঁসোও বলে। মেলা থেকে যারা ওই শিল্প মেলা, হস্তশিল্প মেলায় লোহারিরা আসেন, তাদের কাছ থেকে এগুলো খুব ইজিলি পেয়ে যাবেন। অনলাইন টনলাইন এদিক ওদিক থেকে কিনতে গেলে ভারী দাম নিয়ে নেয়। আমি মোটামুটি ওই 80-90 টাকা দিয়ে কিনেছি। এরকম পাতলা সরু দেখে নেবেন, খুব মোটা কাস্তে কিন্তু কাজ করে না। এই কাস্তে সাধারণত চাষি ভাইরা ধান কাটার কাজে ব্যবহার করে। এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে মাটিটা অলমোস্ট ছাড়ানো হয়ে গেল। মাটিটা খেয়াল করবেন বন্ধুরা, প্রচণ্ড ঝুরঝুরে, জাস্ট হাত দিয়ে ঝাড়া দিলেই মাটিটা ঝরে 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 পড়ছে। তো বুঝতে পারছেন মাটিটা কিভাবে তৈরি করতে হবে। মাটিটাকে সিম্পল কিছু না, বালি, ভার্মি কম্পোস্ট, হালকা কোকোপিট, মানে 10% থেকে 15% কোকোপিট। বেশি কোকোপিট দেবেন না, because cocopeat জলটাকে স্টোর করে, যেটা অ্যাডেনিয়ামের পক্ষে ভালো না। বাট কোকোপিট দিতে লাগে। কোকোপিট দিলে কি হয়, ড্রেনেজ সিস্টেমটা ওয়েল থাকে এবং আপনার মাটির ওয়েটটা কম হয়। অবশ্যই কিছুটা দোআঁশ মাটিও মেশাবেন, আর তার সঙ্গে একটু ডিএপি মিশিয়ে নেবেন যখন মাটিটা করছেন। এক চামচ, একটা 8 ইঞ্চি টবের জন্য 1 চামচ ডিএপি মিশিয়ে নেবেন, ঠিক আছে? আর একটা কাজ করবেন, কোনো স্টোন চিপ ভাঙা বা ভাঙা টবকে ওই কাস্তে বা হাতুড়ি দিয়ে মেরে ছোটো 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 1.5-2 ইঞ্চি সাইজে ব্রেক করে নেবেন, নিয়ে মাটির মধ্যে প্রচুর পরিমাণে মেশাবেন। স্টোন চিপের পরিমাণটা কিন্তু প্রায় 30% রাখতে হবে একটা 100% মাটির ভেতরে। তো আশা করি আপনাদেরকে কম্পোজিশনটা বুঝিয়ে দিতে পারলাম। তারপর যখন repotting করবেন, এইভাবে আপনার কি সুন্দর ছাড়িয়ে আসবে। স্টোন চিপটা থাকলে সুবিধে কি হয়, হাত দিয়ে স্টোন চিপটা টান দেবেন আর সেই জায়গাটা পুরো ফাঁকা হয়ে যাবে। আপনি এবার দেখুন, এক্সেস যে শিকড়গুলো, মানে যে শিকড়গুলো থেকে adenium খাদ্য সংগ্রহ করে মাটি থেকে, সেই শিকড়ের মোটামুটি 80% আমি কেটে দেবো। কারণ এই শিকড়গুলোই repotting করার পরে পচন ধরা শুরু করে, কারণ এগুলো একদম সুতোর মতো সরু হয়। আর এই শিকড়গুলো repotting করার পর আর কোনো কাজে লাগে না, এই শিকড়গুলো পচে গলে যায় এবং নতুন করে আবার মোটা কডেক্সের ভেতর থেকে শিকড় উৎপন্ন হয়। তো তার জন্য এই শিকড়গুলো যতটা সম্ভব কেটে দেবেন। মোটামুটি সরু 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 সুতোর মতো যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, সেই শিকড়গুলো কেটে দেবেন। এই দেখুন, একটা স্টোন চিপ আছে, টেনে বার করলাম, ওই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেল। কারণ অ্যাডিনিয়ামের রুট এমনভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে মাটিকে, যে আপনি যত ঝুড়োই মাটি করুন না কেন, এই দেখুন স্টোন চিপ থাকলেই একমাত্র ভেতর থেকে মাটিটা বার করতে পারবেন। স্টোন চিপ না থাকলে কিন্তু ভেতর থেকে মাটি না বার করতে পারলে ওই সমেত যদি আপনি repotting করেন তাহলে কিন্তু আপনার কডেক্সে জল ধরতে আরম্ভ করে দেবে। কারণ মাটিটাকে repotting করে বসালে প্রচুর পরিমাণ প্রথম স্টেপে মাটি জল স্টোর করে। সেজন্য স্টোন চিপ কিন্তু মাস্ট, কোথাও থেকে কিনতে হবে না, ভাঙা টবকে ফাটিয়ে নিয়ে স্টোন চিপ হিসেবে ব্যবহার করতে পারেন। আমি তো একটা ভাঙা টবও ফেলি না, সেটাও আমার কাজে ব্যবহার হয়ে যায়। তো এইভাবেই আমি সুন্দর করে খুঁচিয়ে খুঁচিয়ে ওর ভেতর থেকে আঙুল দিয়ে দিয়ে বের করে বের করে সমস্ত মাটিগুলো আস্তে আস্তে বার করছি। এবং বার করার পর এটাকে ধুয়ে নেবো। ধুয়ে দুদিনের জন্য গাছটাকে রোদে ফেলে রাখবো, একদম চড়া রোদে। কিন্তু এই গাছটাকে খুব একটা চড়া রোদে ফেলতে পারবো না, কিন্তু আপনারা ফেলবেন, because এই গাছে প্রচুর পরিমাণে ফুল হয়ে রয়েছে। চড়া রোদে ফেললে পাতাগুলো আমার শুকিয়ে ফুলগুলো ঝরে যাবে। তার জন্য এটা আমাকে একটু রিস্ক নিয়েই মানে কম রোদেই রাখতে হবে বা একটু ঝটপটই repotting করতে হবে। কিন্তু আপনারা কিন্তু চড়া রোদে দুদিন ফেলে রাখবেন, আদারওয়াইজ ওর ভেতরে যে একটা শাকালুর মতন জলাও ভাবটা সেটা কিন্তু যাবে না। এই দেখুন, এই গাছটা কিন্তু আমার একটা 4 ইঞ্চি লোকের বাড়ি থেকে চেয়ে নিয়ে আসা ডাল থেকে তৈরি করা। তখন adenium কেনার মতো সামর্থ্য থাকতো না, প্রচণ্ড দাম নিত নার্সারিগুলো, এখনও নেয়। তো রঙটা দেখে ভারী ভালো লাগতে বাড়ির দিদিভাইকে বললাম একটা ছোট ডাল দেবেন দিদিভাই। তো ঠাকুরের নাম করে ডালটা নিয়ে এসে দুটো ভাগ করে দুটো জায়গায় বসিয়েছিলাম। একটা বন্ধুকে দিয়ে দিয়েছি, যেহেতু নিজে উপহার পাই তাই উপহার বন্ধুকে দিয়েও দিই, আর একটা রেখে দিয়েছিলাম, সেটার আজকে মোটামুটি 3.5 বছরে এই রূপ নিয়েছে। দেখতে পাচ্ছেন গোড়াটা পুরো একটা বিশাল বড় আকৃতি ধারণ করেছে। এই দেখুন, বলছিলাম না স্টোন চিপকে ভেঙে নেবেন। আমি আজকে হাতে কলমে পুরো প্রসেসটা আপনাকে দেখাবো বা আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা একদম ঘরে বসে কম খরচে adenium প্রতিস্থাপন করতে পারবেন এবং adenium গাছও করতে পারবেন। একটা অ্যাডেনিয়ামের ডাল সহজলভ্য, মানুষের থেকে চেয়েও পাওয়া যায়। নার্সারি থেকে 5টা গাছ কিনলে বলতে পারেন দাদা দুটো ডাল কেটে দেবেন, জাস্ট দুটো ডাল। সেই ডালটাকে কিন্তু আপনারা বালি, ভার্মি কম্পোস্ট, কোকোপিট আর দোআঁশ মাটি মিশিয়ে ছোট্ট 2-3 ইঞ্চি টবে বসিয়ে দেবেন, ছাওয়ায় রাখবেন, অল্প জল দেবেন, 2-3 মাসের মধ্যে আপনাদের কিন্তু চারা হয়ে যাবে। সেটা নিয়েও একদিন একটা ভিডিও আনবো কি করে ডাল থেকে চারা করা যায়। এই দেখুন, এই যে এক্সেস শিকড়গুলো আমি কিন্তু মাটি থেকে বেছে আলাদা করে দিই, আবার মিশিয়েও দিতে পারেন, ওটা কিন্তু ডিকম্পোজ হয়ে যায়। এই দেখুন, এবার একটা ছোট টবের মধ্যে ইচ্ছে করেই আমি 7 ইঞ্চি টবে দিচ্ছি, কারণ আমার ওই যে গোড়াটা বা কডেক্সটা তৈরি হয়েছে ওটা আমি শো করব, এরকমই আমার একটা ইচ্ছে রয়েছে। বন্ধুরা, এবার আমি মাটিটা ভরে নিচ্ছি টবটাতে, এরপর গাছটাকে বসিয়ে দেবো। গাছটা কিন্তু আমি অলরেডি দুদিনের জন্যে মানে রেখে দিয়েছিলাম ছাওয়া জায়গায়, কিন্তু বেশ গরম জায়গায়। তো এটাই আর কি। দেখুন গোড়াটা কি সুন্দর তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন গোড়াটার কাছে আমার হাতটা কত ছোট লাগছে। এবং বন্ধুরা, যারাই আমার ভিডিও দেখছেন তারা কাইন্ডলি আমার ভিডিওটাকে লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবেই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনার সেই অনুপ্রেরণাটা পাবো। সরি, আজকে ভয়েসটা একটু খারাপ, শরীর খারাপের জন্য ভয়েসটা ব্রেক হয়ে গেছে আমার, তবুও চেষ্টা করছি। এই দেখুন কি সুন্দর লাল ফুল। এবার দেখুন কি করে adenium গাছকে মাটি দিতে হয়। adenium গাছকে মাটি দেওয়ার পর কিন্তু অবশ্যই একটা ডাল বা লাঠি দিয়ে সেটাকে সাপোর্ট দেবেন, কারণ কি আমি কিন্তু অনেক কষ্টে, আমার যেহেতু পূর্ব অভিজ্ঞতা রয়েছে, অনেক কষ্টে গাছটাকে বসিয়েছি, কিন্তু আপনাদের হয়তো পরের দিন দেখলেন গাছটা হেলে পড়লো, সেক্ষেত্রে কিন্তু সাপোর্ট লাগবে। এই যে আমি এক্সট্রা রুটগুলো কিন্তু আবারও কেটে নিচ্ছি এবং দেখুন কডেক্সটা অনেকটা ওপর দিকে তুলে দিয়েছি, কারণ repotting হচ্ছে বা পুনর্প্রতিস্থাপন হচ্ছে। কডেক্স যদি পুরোটা মাটির তলায় ঢুকিয়ে দিই সেটা দেখতেও ভালো লাগে না এবং সেটা গাছের জন্য খুব রিক্সিও হয়। তো এই দেখুন আমার পুরো কডেক্সটা, কেউ দেখে বলবেন এটা একটা ডালের গাছ, লোকে তো বীজের গাছ না হলে সেই গাছটাকে adenium গাছ বলেই গণ্য করে না। দেখুন আমার ডালের গাছ, এই যে পুরো প্রতিস্থাপন হয়ে গিয়েছে। প্রতিস্থাপন করার পরেও দুদিন মাটির সঙ্গে গাছ একদম ভালো করে সেট নিয়ে নিয়েছে, কোনো রকম সাপোর্ট একে দিতে লাগেনি। দেখুন এইভাবে বসিয়ে দিয়েছি এবং দুদিন পরেও দেখুন বন্ধুরা ফুলগুলো কিন্তু খুব একটা শুকোয়নি, সাথে একটা ফুল শুকিয়ে গেছে, বাদবাকি সব ফুলগুলো কিন্তু অ্যাজ it is আছে। তাহলে দেখুন গাছের মাটি ছাড়ানো হলো, পুনর্প্রতিস্থাপন হলো, দুদিন সে শুকিয়ে রইলো, আরও দুদিন মানে টোটাল 4 দিন পরেও কিন্তু গাছের এই রকম একটা পরিস্থিতি রয়েছে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। যারা ভিডিওটা দেখছেন তাদের যদি কোনো আরও কমেন্টস থাকে যে কিছু পয়েন্ট দিদি ছেড়ে দিলেন, দেখুন ফুলের রঙটা কি অসাধারণ। এই যে গর্ভদণ্ডটা বা বেরিয়ে রয়েছে, এখান থেকে কিন্তু আমি হ্যান্ড পলিনেশন করি, একটা ফুলের সাথে আর একটা পাশের গাছের ফুলের হ্যান্ড পলিনেশন করি, মানে হাত দিয়ে তাদের গর্ভমিলন করি। তার ফলে কি এতে সিড পট তৈরি হয়, সেই সিড দিয়েও কিন্তু সুন্দর চারা বানানো যায়। এই দেখুন পুরো গাছের ভিউটা আপনাদের দেখাচ্ছি এবং জলও দিয়ে দিয়েছি। বন্ধুরা প্রতিস্থাপন করার পরে প্রথমে ভর্তি করে জল দেবেন একদিন, তারপর আর দিন দুই জল দেবেন না, ঠিক আছে? তারপর একদিন ব্যতীত একদিন, একদিন ব্যতীত একদিন জল দিতে থাকবেন, ব্যাস গাছ ধরে যাবে। দেখুন অত সুন্দর করে গাছটা প্রতিস্থাপন।